আরজিকর কাণ্ডে উত্তাল গোটা বাংলা, দেশ বিদেশে আছড়ে পড়ছে প্রতিবাদের ঢেউ। ডাক্তারি ছাত্রীর নৃশংস নারকীয় খুন ও ধর্ষণের বিচার চেয়ে পথে নেমেছে সমাজের সর্বস্তরের মানুষ। বিচারের দাবিতে মূলত পথে নেমে প্রতিবাদ জানাচ্ছে মহিলারা। ইতিমধ্যেই ঘটনার তদন্তভার গ্রহণ করেছে সিবিআই। মঙ্গলবার সুপ্রিম শুনানির আগে আলিপুরদুয়ার জেলার বারোবিশা এলাকায় ওয়াল প্রিন্টিং এর মাধ্যমে বিচারের দাবিতে সোচ্চার হলো মহিলারা। গত কয়েকদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী উৎসবে ফেরার বার্তা দিয়েছেন। তারা ওয়াল প্রিন্টিং এর মাধ্যমে পুজোও চাই বিচারও চাই ছবি এঁকে বার্তা তুলে ধরে জনমানসে।